আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানানো যায় উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াস 5 তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তারা দুটি নৌকা থেকে তারা 118 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াস 5 মানে সেওয়াস 5, যে তারা গতকাল ভূমধ্যসাগর থেকে 118 জন শরণার্থী উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা। এই শরণার্থী লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল, যে পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ তারা এই শরণার্থী উদ্ধার করছে। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা চারটি নৌকা থেকে তারা 241 জন শরণার্থী উদ্ধার করছে। ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা চারটি নৌকা থেকে 241 জন শরণার্থী উদ্ধার করছে। এটা জানালো ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ যে তারা গতকাল রাত থেকে বিকাল পর্যন্ত তারা এই শরণার্থী উদ্ধার করা হয়েছে ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে আবারও ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে শরণার্থী উদ্ধার। তারা গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা একটা মাছ ধরা নৌকা থেকে, যে ছোট মাছ ধরা নৌকা থেকে তারা 150 জন শরণার্থী উদ্ধার করা হয়েছে। আপনারা অবগত আছেন যে অনেকদিন পরে ইতালি ল্যাম্পেদুসা শরণার্থী আসা হয়েছে, যে আবহাওয়া খারাপ থাকার পরে গতকাল তারা ছোট একটা মাছ ধরা নৌকা থেকে তারা 150 জন শরণার্থী উদ্ধার করেছে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। এখন এই নৌকাটি কোন উপকূল থেকে ছাড়া হয়েছিল সেটা তারা প্রকাশ করা হয় নাই। যে আপনারা বলছেন যে আবহাওয়া খারাপ থাকার পরে এখন বর্তমানে যে অনেক উপকূল থেকে বোট ছাড়া হয়, লিবিয়া থেকে, তিউনিসিয়া থেকে, আরও অনেক উপকূল থেকে বোট ছাড়া হয় ইতালির উদ্দেশ্যে, যে আবহাওয়া ভালো থাকলে। এখন যে আবহাওয়া ভালো ভূমধ্যসাগরে, তার জন্য এই শরণার্থী উদ্ধার হয়েছে ইতালিতে। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ ওপেন আর্মস তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছে শরণার্থী উদ্ধার করার জন্য। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং তারাও গতকাল ইতালির বন্দর ছেড়ে তারাও ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তারা এখন বর্তমানে মাল্টা জলসীমায় আছে শরণার্থী উদ্ধার করার জন্য, যে লিবিয়া থেকে তিউনিসিয়া থেকে যে শরণার্থী যাইবে সেই শরণার্থী উদ্ধার করার জন্য তারা এখন বর্তমানে মাল্টা জলসীমায় আছে। উদ্ধারকারী সংস্থা ওপেন আর্মস, উদ্ধারকারী সংস্থা হোসেন ভাইকিং, এটা জানালো ইউরোপীয় সংস্থা। লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে গতকাল লিবিয়ার পুলিশ লিবিয়ার ত্রিপোলি যে মৃত্তিকা যে এয়ারপোর্ট আছে, এয়ারপোর্টের পাশে যে সাগর পাড় থেকে তারা একজন শরণার্থীর লাশ উদ্ধার করছে। এটা হলো লিবিয়ার ত্রিপোলি সাগর পাড় থেকে তার একজন শরণার্থী লাশ উদ্ধার করা হয়েছে। আপনারা বলতেছেন যে এই লিবিয়ার ত্রিপোলি যে এয়ারপোর্টটা, এটা হলো সাগর পাড়ে, যে সাগর পাড় থেকে মানে এয়ারপোর্টের পাশে তো সাগর, সাগর পাড় থেকে তারা একজন শরণার্থীর লাশ উদ্ধার করেছে লিবিয়ার কর্তৃপক্ষ। এখন কোন জাতীয়তার লোক ছিল সেটা প্রকাশ করেন যে কোন জাতীয়তার এই শরণার্থী ছিল, যে তারা গতকাল লিবিয়ার পুলিশ তারা এই শরণার্থীর লাশ উদ্ধার করছে সাগর পাড় থেকে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। আবার আপনাদের কিছু কমেন্টে রিপ্লাই নিয়ে এলাম। অনেকে জানতেছেন যে এখন বর্তমানে লিবিয়াতে কোনো বোট ছাড়ে না কেন, লিবিয়ার আবহাওয়া কেমন, অনেকেই প্রতিনিয়ত জানতে চান। এটা আপনাদের বলি যে এখন বর্তমানে গত কয়েকদিন আবহাওয়া ভালো থাকবে ভূমধ্যসাগরে, মানে লিবিয়ার উপকূলে, তিউনিসিয়ার উপকূলে আবহাওয়া ভালো থাকবে। আপনারা অনেকে জানতে চান যে এখন বর্তমানে লিবিয়া থেকে বোট ছাড়লে কেমন হবে। এটা আপনাদের বলে যদি আবহাওয়া ভালো থাকে তাহলে বেশি একটা সমস্যা হবে না, আর যদি আবহাওয়া খারাপ থাকলে তাহলে অনেক সমস্যা হয়ে যেতে পারে। এটাই ছিল আজকে গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক করবেন, শেয়ার করবেন, অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিও।